কি ক্যাপশনটা দেখেই সবাই চলে এলে ভিডিওটা দেখতে, তাই তো? হ্যাঁ, যাই হোক, আজকে আমি রেডি হয়ে নিচ্ছিলাম একটা শ্রাদ্ধ বাড়ি যাব বলে। তো দেখো তো লুকটা আমার কেমন লাগছে আগে সেটা তোমরা বলো। খুব একটা মেকআপ করিনি কিন্তু আমি, একদম সিম্পল একটা মেকআপ রাখারই চেষ্টা করেছি। শ্রাদ্ধ বাড়ি বলে কথা, এত সুন্দর করে যদি আমি মেকআপ করি লোকে আমার দিকে একটু কেমন করে তাকাতে পারে। তো ক্যাপশনটা দেখে তোমরা চলেই এসছো হুড়মুড়িয়ে, হয়তো কেউ গালাগালি দিতে, কেউ ক্রিটিসাইজ করতে। তো বলে রাখি, এতদিন যখন আমি কষ্ট করে ভালো করে ভিডিও বানাচ্ছিলাম তখন কিন্তু তোমরা কেউ ওরমভাবে দেখছিলে না। তো আজকে যেই একটা এরকম ক্যাপশন দিলাম, সবাই হুড়মুড়িয়ে চলে এসছো আমার ভিডিও দেখতে। তো এটাই হলো এখনকার দিনের মেন ফ্যাক্ট, তুমি যতই কষ্ট করে মেহনত করে ভিডিও বানাও না কেন, লোকে নোংরা জিনিসগুলোকেই বেশি গিলবে। আর যেই তুমি একটু উটপাটাং ভিডিও বানাবে তখনই লোকে চলে আসবে তোমাকে অ্যাটাক করতে বা তোমার ভিডিওগুলো গিলতে। তো যাই হোক, এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো এটা আমার কোনো শ্রাদ্ধ বাড়ির লুক না, এটা আমি 25th of December ঘুরতে গেছিলাম তার লুক। এখনও আমি অতটা অমানুষ হয়ে যাইনি যে কারোর দুঃখের দিনে সেজেগুজে গিয়ে সেখানে গিয়ে আবার ভিডিও বানাবো।